SOCIAL MEDIA-র সবচেয়ে বড় ক্ষতি যেটা আপনারা হয়তো শুনেছেন যে ডিজিটাল ডিমেনশিয়া বলে একটা জিনিস এসছে, মানে ওয়ার্কিং মেমোরি আমাদের কমিয়ে দেয় ব্রেনের। যার ফলে যারা খুব বেশি SOCIAL MEDIA use করে না, তারা দেখবেন যে অনেক সময় খুব ছোটোখাটো জিনিসপত্র ভুলে যায় আর কি। হ্যাঁ, বিভিন্ন অ্যাসাইনমেন্ট হয়তো ভুলে গেল, কারণ এটা ব্রেনের আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স যেটা ডিসিশান মেকিং বা এইসবের জন্য দায়ী, হ্যাঁ, তার উপরে যথেষ্ট প্রভাব পড়ে। আর একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে খুব হয় যে ঘুমের একটা সমস্যা হয়, যে ব্লু লাইট যেটা থাকে না মোবাইলে, সে ব্লু লাইট ফিল্টার আমরা ইউজ করি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি ওটাকে আটকাতে পারে না পুরোপুরিভাবে। যে ব্লু লাইট কী করে, আমাদের পিনিয়াল গ্ল্যান্ড বলে একটা গ্ল্যান্ড আছে, সেখান থেকে মেলাটোনিন বলে একটা হরমোন বেরোয়, সেটা আমাদের রাত্রিতে ঘুমোতে সাহায্য করে আর কি, অন্ধকারে। তো এই ব্লু লাইটটা এ করার ফলে মেলোটো মেলাটোনিন সিক্রিশন কম হয়, যার ফলে ঘুমটা কম হয়। ওই জন্য যারা মোবাইল ইউজ করে না রাতে ঘুমের আগেও, তাদের ঘুম সহজে আসতে চায় না। আর একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা করে, লেপটিন বলে আমাদের একটা হরমোন আছে শরীরে, সেই লেপটিনের লেভেলটাকে কমিয়ে দেয়, যার ফলে খিদেটা বেড়ে যায়। যেমন মোবাইল ইউজ করতে করতে দেখবেন অনেকেই খাচ্ছে টুকটাক মুখের ভেতরে সবসময় হাই ক্যালোরি কোনো খাবার খাচ্ছে, যার ফলে কি একদিকে মুভমেন্ট কমে যাচ্ছে, এদিকে ক্যালোরি ইনটেক বেশি হচ্ছে, সব কিছু মিলে ওয়েট গেনের একটা মানে প্রবণতা বাড়তে থাকে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হয়, যেটা আমাদের ব্রেনে অ্যাকচুয়ালি আমরা চারটে ওয়েভ নর্মালি আমরা দেখতে পাই। একটা হচ্ছে বিটা ওয়েভ, এই যে আমরা জেগে আছি এখন, এই যে তাকিয়ে আছি, এই সময় বিটা ওয়েভটা প্রমিনেন্ট। যেই আমরা চোখটা বোঝাবো সঙ্গে সঙ্গে আলফা ওয়েভ, ঘুমের ঠিক আগে থিটা ওয়েভ, এবং যখন আমরা ডিপ স্লিপে চলে যাব তখন ডেল্টা ওয়েভ। এই চারটে ব্রেনে প্রিডমিন্যান্ট ওয়েভ থাকে। হ্যাঁ, এখন যখন আমাদের এই আমরা খুব বেশি মোবাইল ইউজ করি না, তখন এই ওয়েভগুলো সব মানে ঘেটে যায় আর কি, মানে খুব একটা আইডল মোডে চলে যায়। ব্রেনের যে ওয়েভ প্যাটার্ন সেটা একটা খুব আইডল মোডে চলে যায়। হ্যাঁ, যার ফলে ডিসিশান মেকিং বা কোনো ধরুন কোনো ক্যালকুলেশন করতে হবে বা কোনো টাস্ক অর্গানাইজ করতে হবে, এইসবের মধ্যে কিন্তু একটা বিরাট সমস্যা চলে আসে এই জিনিসগুলো।
আচ্ছা, অফিসের
প্লাস চোখের ক্ষতি তো হয়ই, যেটা চোখ আমরা মানে আমরা যেটা সবসময় আমরা বলি যে স্ক্রিন টাইম যত বেশি বাড়বে তত কিন্তু চোখের ক্ষতি হবে। মানে এই জন্য আমরা বলি স্ক্রিন টাইম কমিয়ে গ্রিন টাইম বাড়াও, মানে সবুজের দিকে তুমি বেশি তাকাও, আকাশের দিকে তুমি বেশি তাকাও, এগুলো।